আজকে আমি যে গল্পটা পড়ব সেটা হলো ভগবান শ্রীকৃষ্ণের তৃণাবর্ত বধ। গোপালের বয়স তখন এক বছরের সামান্য বেশি। মা যশোদা গোপালকে আদর করছেন। এমন সময় হঠাৎই গোপালকে বেশ ভারী লাগলো বলে মা যশোদা মনে করলেন, ছেলের ওজন এত বেশি লাগছে কেন? তার উপর কি কোনো গ্রহের আবেশ হলো? ভয় পেয়ে তিনি গোপালকে মাটিতে নামিয়ে রেখে শ্রী ভগবানের ধ্যান করতে লাগলেন। এদিকে কংসের কিঙ্কর দৈত্য তৃণাবর্ত তার প্রভুর প্রেরণায় চারিদিকে ধুলোঝড় তুলে পরিবেশ অন্ধকার করে দিল। সেই ঝড়ে এত শব্দ যে কেউ কারোর কথা শুনতে পর্যন্ত পাচ্ছিল না। ঘূর্ণিঝড়ের চেহারায় তৃণাবর্ত মাটিতে বসে থাকা গোপালকে চুরি করল। গোপাল তো মা মা করে কাঁদতে লাগলো। ঝড় একটু কমলে এক প্রতিবেশিনী সেই কান্না শুনে ছুটে এলেন, কিন্তু গোপালকে পাওয়া গেল না। তৃণাবর্ত গোপালকে নিয়ে উড়ে চলেছে। এবার তারও মনে হলো গোপাল বড় ভারী, যেন নীলমণি পর্বত, একে নিয়ে যাওয়া অসম্ভব। সে গোপালকে নামাতে যায় আর গোপাল তার গলা জোর করে জড়িয়ে ধরে। গোপালের চেপে ধরা সহ্য করতে না পেরে তৃণাবর্তের প্রাণ ওষ্ঠাগত হলো। বুকে গোপালকে রেখেই তার জীবন শেষ হলো। ব্রজের মাটিতে দৈত্যের শরীর এসে পড়ল, বুকে গোপাল। পুতনা বধ হয়েছিল ঘরের মধ্যে মাটিতে, আর তৃণাবর্ত বধ হলো আকাশে। গোপালকে ফিরে পেয়ে গোপীরা ছুটে এলেন। বুকে জড়িয়ে ধরে যশোদা বলতে লাগলেন, গোপাল গোপাল। এই গল্পটির মধ্যে দিয়ে আমরা কিছু শিক্ষা লাভ করি, যেমন তৃণাবর্ত তার শক্তি এবং ক্ষমতা নিয়ে গর্বিত ছিল। সে মনে করেছিল ঘূর্ণিঝড়ের আড়ালে লুকিয়ে সে সহজে কৃষ্ণকে হত্যা করতে পারবে, কিন্তু পরমেশ্বর ভগবান কৃষ্ণের সামনে তার এই অহংকার ধূলিসাৎ হয়ে যায়। এর থেকে শিক্ষা পাওয়া যায় যে অহংকার বা দাম্ভিকতা মানুষকে পতনের দিকে নিয়ে যায়। দ্বিতীয়ত, এই লীলা দেখায় যে ভক্তদের রক্ষা করতে ঈশ্বর সর্বদা উপস্থিত থাকেন। যখনই কোনো বিপদ আসে, ভগবান নিজেই সেই বিপদ থেকে ভক্তকে রক্ষা করেন। মা যশোদা যেমন কৃষ্ণকে হারিয়ে শোকে কাতর হয়েছিলেন, কিন্তু কৃষ্ণকে কোনো বিপদ স্পর্শ করতে পারেনি।
তৃতীয়ত, তৃণাবর্ত ধুলোর ঝড় তুলে চারিদিককে অন্ধকার করে দিয়েছিল, যা মায়ার প্রতীক। জাগতিক মায়া যেমন সত্যকে আড়াল করে দেয়, তেমনি তৃণাবর্তের ঝড় ছিল কংসের অশুভ উদ্দেশ্য পূরণের একটি মাধ্যম। কিন্তু ঈশ্বরের সামনে সে মায়ার আবরণ টিকে থাকতে পারে না। চতুর্থত, তৃণাবর্তের ওজন বাড়তে থাকার ঘটনাটি পাপের বোঝার প্রতীক। একজন অসুর যত পাপ করে তার ভার ততই বাড়তে থাকে। কৃষ্ণের কাছে পাপের এই বোঝা অসহনীয় ছিল এবং সেই কারণে তৃণাবর্তের পতন ঘটে। সর্বশেষ শিক্ষাটি হলো, এই লীলায় শুভ শক্তি অর্থাৎ কৃষ্ণ এবং অশুভ শক্তি অর্থাৎ তৃণাবর্তের মধ্যে চিরন্তন দ্বন্দ্ব প্রকাশিত হয়েছে। এটি স্মরণ করিয়ে দেয় যে শেষ পর্যন্ত শুভর জয় হয় এবং অশুভ পরাজিত হয়।
জয় শ্রীকৃষ্ণ।